আসসালামু আলাইকুম। 2025 সালের ডাচ ডেইরির বিশাল বিশাল সব গরুর কালেকশন দেখাবো আজকে। প্রথমে দেখতে পাচ্ছেন সাদা কালারের হাসা সিব্বি। চলেন প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আরো একটা সুন্দর হাসা সিব্বি, হোয়াইট কালারের, চুট হাইট খুবই সুন্দর। আরো একটা চমৎকার গরু, মাশাআল্লাহ, দেখার মতো সব গরু। চলেন একটা একটা করে সবগুলা গরু দেখাই। সবাইকে ঈদ মুবারক। এবং যেহেতু আজকে ঈদের ষষ্ঠ দিন, আমাদের গরুর সিজন মোটামুটি শুরু হয়ে গেছে। এই যে এই গরুটা খুবই পাগলা, আমি যাওয়ার সাথে সাথে দেখবেন চলে আসবে। এই যে বলছিলাম, এই দেখেন, এই দেখেন, দুষ্ট, অনেক দুষ্ট, অনেক দুষ্ট। এখানে একটা সুন্দর গরু, দেখার মতো একটা গরু, পা গুলা একটু সাদা, হোল বডি ব্ল্যাক। এই যে আরো একটা চমৎকার আনকমন গরু, মাশাআল্লাহ। তাকাও তাকাও তাকাও, সবাইকে একটু দেখাই। এখানে আর কিছু পাকড়া গরু আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার গরু, দেখার মতো কিছু গরু। ডাচ ডেইরিতে কিন্তু অসংখ্য গরু আছে এখানে, সবই প্রত্যেকটার আলাদা আলাদা বিউটি। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে। গরুগুলা কিন্তু খুবই সুঠামদেহী এবং স্কিন কালার সব দিক থেকে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে চমৎকার চমৎকার কালার কম্বিনেশন মাশাআল্লাহ। চুটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটার। ও আসবে আমার সামনে। এই যে এই গরুগুলো কিন্তু অনেকটা সিমিলার, খুবই সুন্দর, দেখার মতো কালেকশন মাশাআল্লাহ। আমেজিং গরু, আমেজিং। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। বাবা, ওই বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরুটাও কিন্তু চমৎকার একটা গরু, দেখার মতো সব গরু মাশাআল্লাহ। এই যে ও চলে আসলো সামনে। এখানে আরো কিছু সুন্দর ফিউচারিস্টিক গরু। ওয়াও, অ্যামেজিং গরু, বিশাল বিশাল সাইজের সব বিশাল বিশাল বড় বড় গরু, চমৎকার সব গরু। মাত্র একটা লাইন দেখানোর সক্ষম হলাম। এখানে পাকড়া আছে কিছু, খুবই ইউনিক একটা গরু। এই গরুটাও খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, খুবই হেভি ওয়েট, হেভি ওয়েট সব গরু। এই গরুটা দেখেন, গর্দান কত মোটা মাশাআল্লাহ, খুবই সুঠামদেহী একটা গরু। চুটটা দেখাই, চুটটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন চুটটা কত জোস, খুবই তাজা প্লেফুল গরু। এই দেখেন সুঠাম দেহি আরো একটি গরু। এখানে কিন্তু দানবীয় আকৃতির একটা ইন্ডিয়ান বিশাল বলদ, হিউজ সাইজের একটা বলদ মাশাআল্লাহ, টপ ক্লাস গরু।
এই গরুটা আমরা বের করছি, খুবই বিউটিফুল একটা গরু মাশাআল্লাহ। এই সাইডে কিছু গরু আছে, চলেন সেগুলো একটু দেখাই। এটা পাকড়া, এই যে মাশাআল্লাহ, এগুলা খুব সম্ভবত বেলজিয়ান ব্লুর বাচ্চা। আজান দিয়ে দিল। এই গরুটা একটু দেখাবো, চমৎকার একটা বাচ্চা মাশাআল্লাহ। ওয়াও, চমৎকার একটা শাহিওয়াল। ওয়াও, অ্যামেজিং গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো গরু। এখানে কিছু হোলস্টেইন ফ্রিজিয়ান আছে, এগুলো একটু তাড়াতাড়ি দেখাবো। এই যে বেলজিয়ান ব্লু, এটা মনে হয় ব্র্যাঙ্গাস টাইপের একটা গরু। আহ মাশাআল্লাহ, টপ ক্লাস বুল, হিউজ আকৃতির একটা অস্ট্রাল, পানি খাচ্ছে। আরো বেশ কিছু অস্ট্রাল দেখাবো। এখানে কিছু হোয়াইট অ্যালবিনো আছে, পিঙ্ক বাফেলো। এই যে সে পিঙ্ক বাফেলো বসে রেস্ট নিতেছে। এই যে ডাচ ডেইরির অন্যতম আকর্ষণ ব্ল্যাক গির, মাশাআল্লাহ চমৎকার একটা গরু। এখানে কিছু অস্ট্রাল আছে, অস্ট্রাল দেখাই চলেন। এই অস্ট্রালটা খুবই ইউনিক, মাথাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে অস্ট্রাল, হিউজ অস্ট্রাল, হিউজ, বিশাল বড় বড় অস্ট্রাল। এক এক করে দেখাই চলেন। এই গরুটা কিন্তু একটা দানব আকৃতির বিশাল বড় একটা অস্ট্রাল, মাশাআল্লাহ, হিউজ অস্ট্রাল। একটা পাকড়া, পাকড়াটা কিন্তু খুব সুন্দর, খুবই চঞ্চল। এই দেখেন কিরকম করে, খুবই প্লেফুল মাশাআল্লাহ। এই গরুটা একটা চমৎকার গরু। আরো কিছু গরু দেখাই, শাহিওয়াল গরু এগুলো। এখানে একটা পাকড়া, পাকড়াটাও অ্যামেজিং, সুন্দর গরু মাশাআল্লাহ।
এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর শাহিওয়াল আছে, বেশ বড় লেন্থের গরু, বিরাট হাইটের সুন্দর গরু মাশাআল্লাহ। একটা গরু বের হইছে, এই গরুটা তো অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সব গরু। এখানে কিন্তু আরো অসংখ্য গরু আছে মিড রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের অনেক গরু আছে এখানে। এখানে আরো সুন্দর সুন্দর শাহিওয়াল আছে, ক্রস ব্রাহ্মা আছে, যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব গরু। একটা গরু বের করা হয়েছে। ওরে বাবা, এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, চমৎকার একটা গরু মাশাআল্লাহ। রডগুলার কারণে সুন্দর মতো ছবি বা ভিডিও করা যাচ্ছে না, তো তাও একটা ছবি নিয়ে নেই। এ দেখেন কি সুন্দর একটা শাহিওয়াল মাশাআল্লাহ, অ্যামেজিং গরু। চলেন আর একটা সুন্দর গরু দেখাই। এই দেখেন পাকড়াটা মাশাআল্লাহ, দেখার মতো, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা পাকড়া মাশাআল্লাহ। ওয়াও, অ্যামেজিং গরু, top class, top notch পুল মাশাআল্লাহ মাশাআল্লাহ। Wow, amazing amazing. এই যে একটার থেকে আরেকটা সুন্দর, চমৎকার চমৎকার সব পাকড়া মাশাআল্লাহ। ওয়াও, অসাধারণ কালেকশন। ওয়াও, চুটটা দেখেন, চুটটা কিন্তু খুবই সুন্দর, যে লিমুজিন মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু। ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং গরু। চলেন সবগুলা গরু একটু দেখাই। এই গরুটা কিন্তু একটা বিশাল সাইজের একটা গরু, দেখার মতো একটা শাহিওয়াল, যাকে বলে 100-তে 100 গরু মাশাআল্লাহ। কত উঁচা হাইট, আমি কিন্তু ক্লোজলি দেখাতে পারছি না, বাট দেখেন ওর হাইটটা মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু মাশাআল্লাহ।
আরও একটা বিগ সাইজের দানবাকৃতির গরু, মাশাল্লাহ কি চঞ্চল, মন ভরে যায় গরুগুলো দেখলে। আরও একটা পাকড়া, দেখার মতো গরু, ওয়াও। তো এই ছিল আজকের ভিডিওতে, সবগুলো গরুই একটু দেখানোর চেষ্টা করলাম। One of the best collection for 2025 Dutch ডেইরিতে। দেখেন এই গরুটা কিন্তু ভেরি ইউনিক, সুপার গরু, super, wow, amazing amazing amazing, মাশাল্লাহ। দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন, মাশাল্লাহ, দেখার মতো গরু, সুঠাম দেহের একটি বিশাল বড় সাইজের পাকড়া। এই সাইড থেকে একটু দেখাই গরুটাকে, তাহলে বুঝতে পারবেন। ওয়াও, অ্যামেজিং গরু, দেখার মতো দুইটা শাহিওয়াল দাঁড়ায় আছে, চলেন সেগুলো একটু দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু, মাশাল্লাহ, wow, just amazing, top notch গরু। দুইটা গরুই মাশাল্লাহ 100-100 গরু মাশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আরও কিছু পিঙ্ক বাফেলো, এখানে কিছু কালো buffalo.
Show me your teeth. Or not teeth. 50টা ছবি তুলতে হবে আজকে, বুঝতে হবে আর খেলা শুরু।
Pink buffalo.